হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সাইডে দেখতে পাচ্ছ সেই সফিক, সেই তোমাদের পল্লীগ্রাম টিভির হিরো। সাইডে দেখতে পাচ্ছ সফিক, তুমি আলবাল ছাল জাতামাতা লোকের সঙ্গে ভিডিও বানাচ্ছ, পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানাচ্ছ না, তোমার ভিডিও কন্টিনিউ আসছে না, বাচ্চারা তো কান্নাকাটি করছে। তোমার যত ফ্যান ফলোয়ার্স আছে তারা তো তোমার ভিডিও দেখার জন্য তো কান্নাকাটি করছে। তোমার যত ফ্যান ফলোয়ার্স সব তো বাচ্চা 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 সব ফ্যান ফলোয়ার্স, আমরা যতটা জানি। তো বন্ধুরা, আমি কি সফিক, তুমি যার যার সঙ্গে ভিডিও বানাচ্ছ, অলরেডি আমরা দেখলাম পল্লীগ্রাম টিভিতে তুমি ভিডিও বানাচ্ছ না, কিন্তু যার যার সঙ্গে ভিডিও বানাচ্ছ সে তোমার একটা চুলের যোগ্যও না, তারা তোমার একটা চুলের যোগ্য না। তুমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানালা দুখানা, আমরা অনেক ভালো লাগলো যে শফিকের আবারও কমেডি ভিডিও দেখতে পাবো, আবারও বাচ্চারা সেই শফিকের কমেডি ভিডিও দেখতে পাবে, অনেক অনেক খুশি হয়েছিলাম। কিন্তু তুমি লাস্ট পর্যন্ত যে আবারও পল্লীগ্রাম টিভি ছেড়ে তুমি কোথাকার বাল ছালের সঙ্গে ভিডিও বানাচ্ছ। কি বন্ধুরা, আমি কি ঠিক কথা বলেছি? যদি বলে থাকি এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, শফিক সকল ফ্যানের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দাও। আর যারা যারা অবশ্যই আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবা না। আর প্রচুর পরিমাণে শেয়ার করো, শফিকের বাংলার ঘরে ঘরে বাংলার কোনা কোনায় যত ফ্যান ফলোয়ার্স আছে সবার কাছে যেন ভিডিওটা পৌঁছায়। ওকে, বাই বাই, টাটা, খোদা হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।